আবারও চুক্তিভিত্তিক কর্মীকে কেন্দ্র করে বড় আপডেট বেরিয়ে আসছে। কী ঘটনা ঘটেছে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। একসময় হুগলির চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মীরা বিক্ষোভ দেখিয়েছিলেন। বেতন না মেলায় দিনের পর দিন প্রতিবাদ করেছেন তারা। এই বিষয়ে আপডেট করেছিলাম আমি ভিডিও, আপনারা সমস্ত বিষয়টাই জানতেন। আর এবার বালি ডাম্পিং গ্রাউন্ডে বিক্ষোভ ঠিকাদারের অধীনস্থ চুক্তিভিত্তিক সাফাই কর্মীদের। বিক্ষোভকারীদের দাবি, তাদের কাজের নিয়মে পরিবর্তন এনেছে ওই ঠিকাদার সংস্থা। দেওয়া হচ্ছে না পিএফ, এমনকি ছুটি নিলে কেটে নেওয়া হচ্ছে টাকা, সেটাও অভিযোগ এসেছে। আন্দোলনকারীরা জানান, প্রায় 170 জন কর্মচারী দুটো ঠিকাদারের অধীনে কাজ করেন। আগে তাদের পিএফ সহ অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হতো, কিন্তু গত 1 ফেব্রুয়ারি নোটিশ দিয়ে কোম্পানির তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে নতুন নিয়মে কাজ করতে হবে। আর কি বলা হয়েছে সেই নতুন নিয়মে? অস্থায়ী ওই কর্মীদের দাবি, নো ওয়ার্ক নো পে হিসেবে কাজ করতে বলা হচ্ছে। কোনো ছুটি কিংবা অন্য কোনো রকম সুবিধা পাওয়া যাবে না, নো ওয়ার্ক নো পে। এরই প্রতিবাদে কিন্তু এই আন্দোলনটা শুরু হয়েছে। তাদের দাবি, পুরনো চুক্তির সুবিধা মতো কাজে নিতে হবে। এই পরিস্থিতিতে বালি পৌরসভা সূত্রে জানানো হয়েছে, মানুষ যাতে পরিষেবা পায় এবং সাফাই যাতে ঠিকমতো হয় তার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। যদিও এই ঠিকা শ্রমিকদের এই আন্দোলনের জেরে নাগরিক পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন বালির মানুষজন। তাদের অভিযোগ, ডাম্পিং গ্রাউন্ডে বালি পুরসভার গাড়ি ছাড়া অন্য গাড়িকে ময়লা ফেলতে দেওয়া হচ্ছে না। ফলে পৌরসভা এলাকায় সাফাইয়ে সমস্যা দেখা দিয়েছে। বিভিন্ন এলাকার মানুষজন জানাচ্ছেন, অনিয়মিতভাবে সাফাই হচ্ছে, রাস্তায় আবর্জনা জমে দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে। শান্তনু সাহা নামে একজন কর্মী বলেন, আমরা 1 তারিখে কাজ করেছি। বালি পৌরসভা থেকে যে টেন্ডার চলে গেছে সেটা তো জানাবে। তারপর দেখি নোটিশ টাঙিয়ে বলেছে আমরা বেতন দিতে পারবো না, বালি পুরসভা দেবে। তারপর বলল নো ওয়ার্ক নো পেতে কাজ করতে হবে, টাকা দেবে 404 টাকা, কিন্তু আবার দুভাগে, আমি পাবো আর আমার পরিবারের একজন, তখন কী হবে, পিএফ দেবে। আমরা চাই পুরনো কাজের নিয়মে ফিরতে। নতুন করে এই যে নিয়ম চালু করা হয়েছে এটাতে কাজ করা কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে, এটাই চুক্তিভিত্তিক কর্মচারীদের বক্তব্য। এই নিউজটা বহু আর্টিকেল মানে কভার করেছে বহু সংবাদ সংস্থা। ঘুরে ফিরে ঘুরে ফিরে সব জায়গায় একই লেখা আছে। মূল বিষয়টা আপনাদেরকে আমি বললাম যে 170 জন কর্মচারী চুক্তিভিত্তিক কর্মী আছে, তারাই কিন্তু এই কাজটাকে এখন বন্ধ রেখে আন্দোলন করছে যে নো ওয়ার্ক নো পে নতুন যে নোটিশ দেওয়া হচ্ছে সেই নোটিশ অনুযায়ী আমরা কাজ করব না। আমরা পৌরসভার পুরনো নিয়মে যেভাবে কাজ করতাম চুক্তিভিত্তিক কর্মী হিসেবে, হ্যাঁ, যে সামান্য বেতনটুকু ছিল সেই বেতনটা পুরোটা পাওয়া যেত। নো ওয়ার্ক নো পে মানে ছুটি নিলে টাকা কেটে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি, এই ব্যাপারে আমরা ঝামেলায় যাব না। তার জন্য তারা আন্দোলন করছে। আর আন্দোলন করার জন্য যেটা হয়, কাজ বন্ধ আছে, কাজ বন্ধ হওয়ার জন্য রাস্তায় দুর্গন্ধ ছড়াচ্ছে। তো এই বিষয়ে আপনার কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। চুক্তিভিত্তিক কর্মচারীদের দাবি ঠিক নাকি পৌরসভার দাবি ঠিক, এ বিষয়ে আপনার মতামত কমেন্ট করুন। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।